আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বসন্তর কোকিলের মতো এই যে কোকিল ডাকতেছে, তো কোকিল ডাকতেছে শুনতে পারলেন। এর মাঝে আমি এই যে পাহাড়ি এলাকায় এসে আপনাদেরকে আজকে আরও একটি নতুন গাছের সাথে পরিচয় করিয়ে দিব। পরিচয় করার সাথে সাথে গাছটার উপকারিতা সম্পর্কেও আপনাদেরকে আমি জানাবো। তো এই যে এখানে কয়েকটি গাছ দেখতে পারতেছেন, এগুলো কিন্তু খুবই এক চমৎকার উপকারী গাছ। এই যে এটাও, এটা হয়েছে উলট কম্বলের গাছ। আমি এই উলট কম্বল গাছ সম্পর্কে কালকে একটা ভিডিও বানিয়ে দিয়েছি, যাদের শরীর দুর্বলতা, বীর্য পাতল, এটার এই ডাঁটিগুলো ছোট ছোট করে পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খেলে আপনার বীর্য কিন্তু খুব কম দিনের ভিতরেই গাঢ় হয়ে যাবে। তারপর এটা হলো আমাদের এলাকায় বলে এটাকে ছাতিয়ান গাছ। ছাতিয়ান গাছ, এটার ছাল কিন্তু খুবই উপকারী। এই ছাতিয়ান গাছের ছাল, এই যে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এই যে ভালো একটি মোটা হয় কিন্তু গাছটি, খুবই উপকারী এই ছাতিয়ান গাছের ছাল। তো আজকে আমি যেটা দেখাবো আপনাদেরকে সেটা আরো একটি সুন্দর একটি উপকারিতা গাছের ই জানাবো, একটি গাছের উপকারিতা সম্পর্কে জানাবো। বিশেষ করে ভিডিওটি আরম্ভ করার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অপশনটা অল করে রাখবেন, যাতে আমি আমি দেওয়া প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা গাছ গাছরা সম্পর্কে প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা এই গাছের দ্বারা উপকার উপকারী হতে পারেন, উপকারে আপনাদের আসতে পারে। তো দেখেন, এই যে আমি এই যে গাছটা দেখাইতেছি, এটা আমাদের এলাকায় এটাকে বলে খারেজার গাছ, এটা বলে খারেজার গাছ। এই যে পাতাগুলো লম্বা লম্বা দেখতে পাচ্ছেন, এটা বলে খারেজার গাছ। এটা কিন্তু শুধু বীর্য গাঢ় করানোর ক্ষেত্রে না, এটা হলো আপনার শরীর যদি দুর্বল থাকে, আপনার শরীরে এনার্জি নাই, এনার্জি বস্তুটা কমে গেছে একদম, তাহলে আপনারা কি করবেন, এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো কয়েকটা পাতা, আট দশটা পাতা নিয়ে সকালে যখন নিবেন আর কি, সকালে খালি পেটে আট দশটা পাতা নিয়ে পানির পানির একটা একটা বর্তনে পানি নিয়ে সেই পানির ভিতরে এই পাতাগুলো মানে এমন করে এই পাতাগুলো নিয়ে এই পাতাগুলো এমন করে চিপে সেই পানির ভিতরে রাখবেন। পানিটা কি হবে, একদম তরল হয়ে যাবে, একদম গাঢ় হয়ে যাবে। সেই পানিটা আপনারা যদি পারেন একটু চিনি মিশিয়ে পানিটা পান করবেন। সাতটা দশ দিন খাওয়ার পর দেখবেন আপনাদের শরীরের যেটা দুর্বলতা, শরীরের যেটা এনার্জেটিক পাওয়ারটা যেটা কমে গেছিল সেটা আবারও চলে আসছে।
তো খুবই অত্যন্ত কার্যকরী গাছ, আমরা এটাকে খারেজার গাছ বলি আমাদের আঞ্চলিক ভাষায়। তো আপনাদের আঞ্চলিক ভাষায় কী গাছ বলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর তারপরে এই যে এখানে ছাতিয়ান গাছ দেখতে পারলেন, এটাও খুব উপকারী। আর ছাতিয়ান গাছ দিয়ে কি করা হয় এটা আমি পরবর্তী একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেব। আর এটা তো উলট কম্বল গাছ, আপনারা দেখলেন, খুবই সুন্দর একটা গাছ, খুবই উপকারী উপকারী গাছ এগুলো। তো আশা করছি ভিডিওটি ভালো লাগলো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।